নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে ইন্টারডে রিলেটেড একটা ভিডিও করতে চলেছি। আজকে আমরা ইন্টারডে ট্রেডিংয়ের একটা Low-Risk Trading Strategy আমি শিখব। যাদের শেখার ইচ্ছা আছে, জানার ইচ্ছা আছে এবং ইন্টারডের মাধ্যমে প্রপারলি সেট আপ অনুযায়ী রিস্ক ম্যানেজমেন্ট করে এন্ট্রি এক্সিস্ট করে একটা প্রফিটেবল ট্রেডার হওয়ার আশা আছে, তারাই এই ভিডিওটা, তাদের জন্য এই ভিডিওটা এবং তারাই ভিডিওটা দেখুন। এবং যারা এখান থেকে টিপস বা রেকমেন্ডেশন পাওয়ার আশায় ভিডিওটা দেখছেন তাদের জন্য বলবো, আপনাদের জন্য একটা ভিডিও না, সম্পূর্ণ একটা লার্নিং ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা শুরু করি, বেশি বাজে না বকে। তো চলুন, প্রথমে আমরা দেখব যে আমাদের ট্রেডিংয়ের সেট আপটা কি, মানে আমরা কি কি নিয়ে আমরা এই সেট আপটা বা স্ট্র্যাটেজিটা আমরা রেডি করবো। প্রথমে আমরা করব মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। মুভিং অ্যাভারেজ আমরা কি রাখবো, 20 সিম্পল মুভিং অ্যাভারেজ নেবো, রাইট। আর 2 নম্বর নেবো আমাদের আরএসআই। আরএসআই মানে হচ্ছে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, এবং সেই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স আমরা যেটা ব্যবহার করি 60 আর 40, আমরা 60-40 লেভেলকে আমরা ইউজ করি ফর ট্রেডিংয়ের ক্ষেত্রে। সব কিছু অ্যানালাইসিস কিন্তু 60-40-তে করি, 70-30 আমরা করি না। তো সেটা তার উপরে একটা ভিডিও আছে, প্লেলিস্ট আছে, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আরএসআই এর উপরে এই 60-40কে কিভাবে ব্যবহার করা যায়, রেঞ্জ শিফট করা যায়, কিভাবে বুলিশ রেঞ্জ শিফট হয়, তার সমস্ত ভিডিও আরএসআই এর উপর মাস্টারি লেভেলে অলরেডি আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন এবং দেখে আপনাদের নলেজকে আরো বৃদ্ধি করতে পারেন, ঠিক আছে, দক্ষতাকে আরো বাড়াতে পারেন। চলুন আমরা এই দুটোকে ইউজ করব আর ইউজ করব প্রাইস অ্যাকশন, ঠিক আছে। প্রাইস অ্যাকশনের মধ্যে আমরা কি দেখব, সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি, ঠিক আছে। চেঞ্জ ইন পোলারিটিটা কি, সেটা হচ্ছে যে ধরুন প্রাইস একটা লেভেলে, ধরুন আমি আপনাকে বোঝাবার চেষ্টা করি সিআইপিটা কি। প্রাইস একটা সাপোর্ট লেভেল ছিল, ঠিক আছে, সাপোর্ট লেভেলে সাপোর্ট নিচ্ছে, এটা সাপোর্ট লেভেল, ঠিক আছে, একবার সাপোর্ট নিচ্ছে, দুবার সাপোর্ট নিচ্ছে, তিনবারের বাদে সাপোর্টটা ব্রেক করে গেছে। ব্রেক করার পরে পরে যখন এই সাপোর্টটাতে প্রাইস রেজিস্ট্যান্স নিতে আসে, ঠিক আছে, এই রেজিস্ট্যান্সটা নিচ্ছে, ঠিক আছে, এই পয়েন্টটাকেই বলা হয় রেজিস্ট্যান্স নিয়ে যখন প্রাইস নামছে, এই পয়েন্টটাকেই বলা হয় সিআইপি, মানে change in polarity. Polarity change হচ্ছে, যেটা আগে সাপোর্ট হিসাবে কাজ করছিল সেটা এখন রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছে। এটা যখন সাপোর্টকে ব্রেক করে, যখন প্রাইস রেজিস্ট্যান্সকে ব্রেক করে, ঠিক আছে, যখন রেজিস্ট্যান্স, এরকম রেজিস্ট্যান্স লেভেল ছিল, প্রাইস ব্রেক করেছে, করে যখন প্রাইস আবার যখন এই যে রেজিস্ট্যান্স লেভেলটাকে যখন আবার সাপোর্ট নিতে আসে, ঠিক আছে, এই সাপোর্টে যখন প্রাইস উপরের দিকে ওঠে, এইটাকে বলা হয় সিআইপি। সেম জিনিস, চেঞ্জ ইন পোলারিটি। এটা ব্রেকআউট হওয়ার সময়, আর এটা হচ্ছে ব্রেকআউট হওয়ার সময়, আর এটা হচ্ছে ব্রেকডাউনের সময়, রাইট। এটা হচ্ছে সিআইপি। আমরা এই সিআইপি প্রাইস অ্যাকশনটা অ্যানালাইসিস করব। আর এই কটা জিনিস দেখে আমরা ট্রেডিং সিদ্ধান্ত নেব এবং ট্রেডিংয়ের এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট, আমাদের যে রিস্ক ম্যানেজমেন্ট শিট আমি আপনাদেরকে বলেছিলাম যে রিস্ক ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে, তার যে রিস্ক ম্যানেজমেন্ট শিট দিয়েছিলাম ঠিক সেইভাবেতে আমরা আমাদের রিস্ককে নিয়ে আমরা ট্রেড করব। আমরা টাইম ফ্রেম ইউজ করব কত? আমরা টাইম ফ্রেম ইউজ করব 15 মিনিটস, রাইট? আমরা ও লোয়ার টাইম ফ্রেমে যাব না, আমরা 15 মিনিটসে ইন্টারডে ট্রেড করব, যেটা সারা দিনের জন্য 9টা, আমাদের যখন 9:15 মার্কেট ওপেন হয় আর 3:30-এর মধ্যে আমরা বাই এবং সেল করব, রাইট? খুব সিম্পল একটা সেট আপ, সিম্পল একটা স্ট্র্যাটেজি, মন দিয়ে ভালো করে দেখবার চেষ্টা করবেন। দেখুন, প্রথমে আমরা স্ট্র্যাটেজিটাকে বোঝাবার চেষ্টা করি, লং স্ট্র্যাটেজি দেখি, তারপরে আমরা শর্ট দেখব, ঠিক আছে? লং সেট আপ যে বাই করবার জন্য প্রাইসকে কি করতে হবে, প্রাইসকে 200 না 20 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইসকে ট্রেড করতে হবে। আমরা এখানে একটা আরএসআই কে এঁকে নিই, আরএসআই 60 এবং 40 লেভেলকে ড্র করে নিই। এটা হচ্ছে 60 লেভেল আর এটা হচ্ছে 40 লেভেল, রাইট? এটা হচ্ছে 40 লেভেল। এবং প্রাইস যখন নিচের দিকে ডাউন ট্রেন্ডে ছিল, প্রাইস যখন উপরের দিকে উঠবে, ওঠার পরবর্তী ক্ষেত্রে প্রাইস যখন প্রথম এইখানে সাপোর্ট নিতে আসবে এবং সেই সময়, ঠিক আছে, একটা গ্রিন ক্যান্ডেল করবে, রাইট? প্লাস মানে 20 মুভিং অ্যাভারেজে ফার্স্ট সাপোর্ট নিতে আসবে, রাইট? ফার্স্ট সাপোর্ট নিতে আসবে 20 মুভিং অ্যাভারেজকে ব্রেক করে উপর থেকে নিচের দিকে নামার জন্য। টাইম ফ্রেম কি ছিল আমাদের? টাইম ফ্রেম ছিল কিন্তু 15 মিনিটস ক্যান্ডেলে, ঠিক আছে? এবং সেই সময় আরএসআই কি করবে? আরএসআই এইভাবে উঠতে উঠতে 60কে সাপোর্ট, 60কে ব্রেক করে উঠে 60তে সাপোর্ট নেওয়ার চিন্তা ভাবনা করে এরকম একটা 60তে সাপোর্ট নেবে, 60তে সাপোর্ট নেবে। যদি মানে এই সাপোর্ট নেওয়াটা কি বলা হয় এক্সট্রিম বুলিশ, সে সিগনিফাই করছে যে প্রাইস এক্সট্রিম বুলিশ লেভেলে আছে এবং প্রাইস এখান থেকে একটা মোমেন্টাম পেয়ে উপরের দিকে উঠবে এবং প্রাইস একটা আপ মোমেন্টাম দেখাবে। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার এখানে সাপোর্ট দেখাচ্ছে বাট 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে না, তখন আমরা নতুন একটা জিনিসকে মানে ইম্পোর্ট করব, সেটা হচ্ছে সিআইপি। আমরা প্রথমটা যেটা দেখলাম সেটা হচ্ছে 60 মানে 20 মুভিং অ্যাভারেজের উপরের দিকে উঠে 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, সেই সময় 60-তে সাপোর্ট নিচ্ছে। অনেক ক্ষেত্রে প্রাইস কি হয়, সেখানে 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নেয় না, তখন কি হয়, তখন আমরা যেটা দেখবো সিআইপি কে আমরা মেনটেন করবার চেষ্টা করবো। যে ধরুন প্রাইস নিচের দিকে নেমেছে, রাইট, নিচের দিকে নেমে আবার প্রাইস উপরের দিকে উঠছে, উঠে আবার নিচের দিকে নামছে, নেমে যখন প্রাইস উপরের দিকে উঠছে, এই যে রেজিস্ট্যান্স লেভেলটাকে, রেজিস্ট্যান্স লেভেল ছিল, প্রাইস নিচের দিকে নেমেছে, নেমে প্রাইস উপরের দিকে উঠছে, 20 মুভিং অ্যাভারেজের উপরে উঠেছে, উঠে আবার এই জায়গাতে সাপোর্ট নিতে আসছে এবং সেই সময় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, আর সেই সময়ও 60-তে সাপোর্ট নিচ্ছে। এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে আর 60-তে সাপোর্ট নিচ্ছে, সেম। মানে 60-তে সাপোর্ট নেওয়াটা এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন মানে প্রাইস 15 মিনিট চার্টে RSI 60কে ক্রস করে যখন 60-তে সাপোর্ট নিতে আসবে, সেই সময় আমরা দেখব যে প্রাইস 20 মুভিং অ্যাভারেজের উপরে সাপোর্ট নিচ্ছে না এটা 20 মুভিং অ্যাভারেজের উপরে সাপোর্ট নিচ্ছে না সিআইপি করছে, সিআইপির উপরে সিআইপি মানে চেঞ্জ ইন পোলারিটি করছে, সেইটা যেটা আগের রেজিস্ট্যান্সটা এখন সাপোর্ট হিসেবে কাজ করছে এবং সিআইপি করছে, সেটা করছে। যদি যে কোনো একটা যদি করে তখনও আমরা বাই সেটে এন্ট্রি নেবো, আর যদি দুটো একসঙ্গে করে সেটা আরও কনফার্মেশন যে প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দেখাবে। এটা কিন্তু সেট আপ। মানে ফার্স্ট কন্ডিশন হচ্ছে কি তার, আমি আপনাকে লিখে যদি দেখাই, ফার্স্ট হচ্ছে 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে কিনা সেটা দেখা, ঠিক আছে, মানে এটা 2 নম্বর। 1 নম্বর হচ্ছে RSI 60কে সাপোর্ট নিচ্ছে কিনা, 60কে ক্রস করে উঠে 60তে সাপোর্ট নিচ্ছে সেটাকে দেখা, তারপরে RSI 20 moving average support নিচ্ছে সেটা দেখা, তারপরে দেখা যে আমাদের সিআইপি করছে কিনা, চেঞ্জ ইন পোলারিটিতে সাপোর্ট নিচ্ছে কিনা, ঠিক আছে, সেটা একটা দেখা। যদি দুটো দেখায় ভেরি গুড, যদি একটা দেখায় একটা দেখালো না, বা এটা দেখালো এটা দেখালো না, বাট RSI 60-তে সাপোর্ট নিচ্ছে, এরকম উপর দিকে উঠে আর 60-তে সাপোর্ট নিচ্ছে, এটা কিন্তু আমরা বাই পজিশনে লং পজিশনে যাব। আমাদের টার্গেট থাকবে কত, 1:2, ঠিক আছে। বাট আমরা কি করব, আমরা নো লস স্টপ লস স্ট্র্যাটেজিকে আমরা ব্যবহার করব, যেটা আমাদের ব্রেক ইভেনে বেরিয়ে যাওয়ার জন্য, অথবা ট্রেলিং স্টপ লসও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। ট্রেলিং স্টপ লসও কিন্তু আমরা ব্যবহার করে আমাদের প্রফিটকে ম্যাক্সিমাইজ করতে পারি, আমাদের রিস্ককে আমরা কমাতে পারি। এটা হচ্ছে আমাদের বাই সেট, ঠিক আছে। চলুন আমরা দু একটা এক্সাম্পল দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন এটা একটা এক্সাম্পল, এক্সাম্পলটা ভালো করে দেখার চেষ্টা করুন। এখানে দেখুন যদি আমরা দেখি, এখানে দেখুন 60-তে সাপোর্ট নিচ্ছে এই জায়গাটায়, এবং RSI 60-তে সাপোর্ট নিচ্ছে। প্রাইস কি করছে, প্রাইস আগের যেটা রেজিস্ট্যান্স লেভেল, এই যে রেজিস্ট্যান্স লেভেলটা, এই রেজিস্ট্যান্স লেভেলটার সাপোর্ট হিসাবে কাজ করছে, মানে এটা সিআইপি করছে। দেখুন এখানে একটা সিআইপিও করছে, কারণ কি এটা আগে রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছিল, সেটা এখন সাপোর্ট হিসাবে কাজ করছে, সাপোর্ট হিসাবে কাজ করছে। মানে দুটো জিনিস একসঙ্গে দেখাচ্ছে, আগে সিআইপিও দেখাচ্ছে প্লাস 20 মুভিং অ্যাভারেজের কাছাকাছি সাপোর্টও নিচ্ছে। তো আমাদের ফার্স্ট কন্ডিশন কোথায় আমাদের চোখ যাবে, আমাদের চোখ যাবে এখানে RSI-তে যেখানে রেঞ্জশিফট করছে কিনা, মানে বুলিশ রেঞ্জশিফট করছে না, এক্সট্রিম বুলিশ রেঞ্জশিফট করছে কিনা, 60-এর উপরে উঠে 60-এর সাপোর্ট নিচ্ছে কিনা। দেখুন এখানে একবার দেখিয়েছিল আগের দিনে, এটা যদি আপনি দেখেন এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা যেটা হচ্ছে সেই ক্যান্ডেলটা হচ্ছে আপনার 10টা 15 মিনিটে, ঠিক আছে, 10টা 15 মিনিটের ক্যান্ডেল। এটা এই যে ক্যান্ডেলটা সাপোর্ট নিয়েছিল, এই ক্যান্ডেলটা হচ্ছিল 3টে 15 মিনিটে, মানে আগের দিনে 3টে 15 মিনিটে, মানে ক্লোজ হওয়ার সময় আমি তো বাই করতে পারবো না, তো আমাদেরকে তো এ করতে হবে। সেই জন্য আমরা পরের দিনকে সুযোগ খোঁজার চেষ্টা করবো যে পরের দিনকে এরকম আসছে কিনা। আমরা দেখবো যখন এখানে গ্রিন ক্যান্ডেল হয়েছে তখনই আমরা এই গ্রিন ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেবো, মানে এই ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো, এখানে আমরা স্টপ লস রাখাবো, এখানে আমরা এন্ট্রি করব। আশা করা যায় এখান থেকে এখান পর্যন্ত আমাদের 1:2 টার্গেট ফুলফিল হয়ে যাবে, একই দিনে আমরা টার্গেট কিন্তু পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট এক্সাম্পল। এরপর আমরা সেকেন্ড এক্সাম্পল দেখার চেষ্টা করব। দেখুন সেকেন্ড এক্সাম্পল, দেখুন প্রাইস এখানটা দেখুন, এটা হচ্ছে কি, এটা অলরেডি এখানে 60-তে সাপোর্ট নিয়েছে। প্রথম আমাদের চোখ কোথায় যাবে বলেছি আমরা, 60-তে সাপোর্ট নিচ্ছে দেখলাম এখানে, ঠিক আছে, এখানে 60-তে সাপোর্ট নিচ্ছে। প্লাস কি হচ্ছে দেখবো যে আমরা এখানে 20 মুভিং অ্যাভারেজ সাপোর্ট নিচ্ছে, গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি করব, এই নিচে আমাদের স্টপ লস লাগাবো, এখানে আমাদের স্টপ লস থাকবে, এখানে আমরা এন্ট্রি করব, ঠিক আছে। এবং এই একটা ক্যান্ডেলই আশা করা যায় 1:2 বা 1:2 এর একটু কম আমরা প্রফিট নিয়ে বেরোতে পারি, যদি আমরা এখান পর্যন্ত যদি আমরা এখানে প্রফিট বুক করে নিই, রাইট। মানে আমাদের এখানে টার্গেট কিন্তু আমরা নিয়ে আমরা এখান থেকে এক্সিস্ট করতে পারি। এবং যদি আমরা এটা এন্ট্রি, এটাকে যদি আমরা একটু ভালো করে অ্যানালাইসিস করবার চেষ্টা করি, দেখুন এটা কিন্তু একটা সিআইপিও ছিল, চেঞ্জ ইন পোলারিটিও ছিল। তার কারণ হচ্ছে দেখুন এই আগে যে রেজিস্ট্যান্স লেভেলটা, সেই লেভেলটাকে ব্রেক করে নেমে একবার সাপোর্ট নিচ্ছে, আবার দ্বিতীয়বার সাপোর্ট নিচ্ছে, মানে এইটা হচ্ছে আপনার সিআইপিও কিন্তু করছে, চেঞ্জ ইন পোলারিটি সিআইপি। যে কোনো একটা যদি সিআইপি নাও করতো তাও কিন্তু আমরা এখানে ট্রেডে এন্ট্রি নিতে পারতাম, কারণ আমাদের ফার্স্ট কন্ডিশন যে 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিতে হবে এবং সঙ্গে সঙ্গে আরএসআই 60-তেও সাপোর্ট নিতে হবে, 60কে ক্রস করে উপর দিকে ওঠার ক্ষেত্রে, ঠিক আছে। তবে কিন্তু আমরা এন্ট্রি নেবো, আদারওয়াইজ কিন্তু আমরা এন্ট্রি নেবো না। আর সঙ্গে যদি দুটো একসঙ্গে কনফার্মেশন দেখায়, 20 মুভিং অ্যাভারেজ এবং সিআইপি আগের রেজিস্ট্যান্সটা এখন মানে সাপোর্ট হিসেবে কাজ করছে, তখন কিন্তু আমাদের আরো বেটার ওয়েতে আমরা কিন্তু সে ট্রেডটা নিতে পারি এবং তার অ্যাকুরেসি রেট বেড়ে যাওয়াটা সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখুন যেহেতু ইনট্রাডে ট্রেডিং করছেন সেই জায়গা থেকে আপনি প্রফিটকে টেল না, মানে প্রফিটকে বারবার লোভ না করে আপনি কিন্তু প্রফিট বুক করে নেবেন। 1:1 বা 1:1.5, 1:2 গেলে তো অবশ্যই বুক করবেন। আপনার ফলে ট্রেড যখনই যাচ্ছে তখনই কিন্তু আপনি আপনার ট্রেলিং স্টপ লসকে উপরের দিকে নিয়ে যাবেন। নো লস নো প্রফিট যদি আপনি আপনার ট্রেডকে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাকচুয়ালি আপনার ক্যাপিটাল থেকে কোনো লস হবে না, রাইট। সেই জায়গা থেকে কিন্তু আপনি চিন্তা ভাবনা করবেন। তার কারণ কি বলুন তো, কারণ আপনার দিনের মধ্যে অনেক অপরচুনিটি পাবেন। আপনি যদি একটু সারাদিন ধরে যদি মার্কেটে পড়ে থাকতে পারেন বা পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক অপরচুনিটি পাবেন, কিন্তু আপনার টাকা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার অপরচুনিটিগুলো কোনোভাবেই কাজ করতে পারবে না যদি না টাকা আপনার কাছে না থাকে বা ক্যাপিটাল যদি না থাকে। সেই জন্য অবশ্যই আপনাকে রিস্ক ম্যানেজমেন্টটা প্লাস পজিশন সাইজিংটা আপনাকে করতে হবে। ট্রেড নেওয়ার পরবর্তী ক্ষেত্রে আরো বেশি কাজ হয় সেখান থেকে কিভাবে আমরা প্রফিট নিয়ে এক্সিস্ট করবো, রাইট। তো আমরা ধরুন আরেকটা এক্সাম্পল দেখার চেষ্টা করি, থার্ড এক্সাম্পলটা দেখার চেষ্টা করুন। দেখুন এটা একটা ট্রেড, 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে RSI 60-তে সাপোর্ট নিচ্ছে। যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন, প্রথমে কিন্তু আমরা কি দেখব, আমরা RSI 60-তে সাপোর্ট নিচ্ছে কিনা সেটা কিন্তু আমরা প্রথম মেনলি দেখব। তারপরে দেখব 20 মুভিং অ্যাভারেজ সাপোর্ট নিচ্ছে না CIP করছে। যদি দুটো একসঙ্গে করা তাহলে বেটার, যদি যে কোনো একটা CIP করলেও হবে, 20 মুভিং অ্যাভারেজ করলেও কিন্তু আমাদের হবে। 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট যদি নেয় আর CIP যদি সাপোর্ট নেয়, আগের সাপোর্টটা আগের জিনিসটা সাপোর্ট হিসেবে কাজ করলো, সেটাও কিন্তু কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনি কিন্তু এন্ট্রি নিলাম কোথায়, আমাদের এখানে আমাদের এন্ট্রি আসবে, এখানে আমরা স্টপ লস লাগাবো, আমাদের 1:2 এখান পর্যন্ত চলে আসবে। তো আমরা দিনের শেষে 1:2-তে টার্গেট নিয়ে আমরা কিন্তু ট্রেড থেকে এক্সিস্ট করতে পারি। এবং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে ট্রেলিং স্টপ লস কিন্তু আপনাকে রাখতেই হবে। নো লস নো প্রফিট জন্য যদি আপনি বেরিয়ে যেতে পারেন, যদি আপনার সেরকম সিস্টেম হয় বা সেরকম যদি হয় নো লস নো লস যদি আপনি বেরোতে পারেন, তাহলেও কিন্তু আপনার প্রফিটে থাকবেন, কারণ আপনার ক্যাপিটাল থেকে কোনো টাকা লস হলো না, সেটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তো চলুন আমরা এটার শর্ট যে সেল কিভাবে আমরা করতে পারি সেটা একবার দেখার চেষ্টা করি। এরপর আমরা দেখব যে আমরা কিভাবে শর্ট সেল করতে পারি। যেহেতু ইন্টারডের মধ্যে আমরা দিনের মধ্যে দিনে 9:15 থেকে যখন মার্কেট শুরু হচ্ছে এবং 3:30-এর মধ্যে কিন্তু আমরা বাই এবং সেল, আমরা শর্ট সেলও করতে পারি, আমরা লং পজিশনও নিতে পারি। যেহেতু আমাদের এখান থেকে কোনো ডেলিভারি নিতে হচ্ছে না, দিনের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা শর্ট সেলের স্ট্র্যাটেজিটাও শিখবো। আমরা কি করব, আমরা দেখব যে 20 মুভিং অ্যাভারেজ যেটা আছে, এটা 20 সিম্পল মুভিং অ্যাভারেজ আছে। আমরা কি দেখেছিলাম লং সেলের ক্ষেত্রে, লং ট্রেডের ক্ষেত্রে যেটা দেখেছিলাম তার ঠিক উল্টোটা হবে শর্ট সেলের ক্ষেত্রে, যে প্রাইস 20 মুভিং অ্যাভারেজকে ক্রস করে নিচের দিকে নামবে, নামার পরে প্রাইস উপরের দিকে উঠে যখন 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট মানে রেজিস্ট্যান্স নেবে, সরি সাপোর্ট না রেজিস্ট্যান্স নেবে, সেই সময় যদি এখানে এই 20 মুভিং অ্যাভারেজ যখন এখানে যদি কোনো গ্রিন ক্যান্ডেল তৈরি হয় এবং সেই সময় যদি এখানে মানে আমাদের এই যে RSI যে এটা হচ্ছে 40 লেভেল আর এটা 60 লেভেল, 40 লেভেলে যদি আবার এখানে রেজিস্ট্যান্স নিতে আছে, রেজিস্ট্যান্স নেয়, ঠিক আছে, রেজিস্ট্যান্স নেয় এবং রেজিস্ট্যান্স নেয় যদি প্রাইস নিচের দিকে মানে RSI যদি নিচের দিকে মুভ করে, সঙ্গে এখানে যদি আরো একটা রেড ক্যান্ডেল তৈরি হয়, মানে এই রেড ক্যান্ডেলের পরে যদি একটা রেড ক্যান্ডেল হয়, মানে এর নিচে আমরা এন্ট্রি নেব, ঠিক আছে। যদি এটা রেড ক্যান্ডেল হলো মানে এখানে আমরা এন্ট্রি নিয়ে নেব, আমাদের স্টপ লস থাকবে এখানে, আমাদের টার্গেট থাকবে যেটা সেটা সিম্পল 1:2, এবং আমরা এখানে ট্রেলিং স্টপ লস ইউজ করতে পারি। আমরা নো লস নো প্রফিট জোন থেকেও আমরা কিন্তু এক্সিস্ট করতে পারি, ঠিক আছে। যদি আমাদের মানে প্রফিট আমাদের ক্যাপিটালকে সেভ করার জন্য বা আমাদের রিস্ককে কমানোর জন্য কিন্তু আমরা ট্রেলিং স্টপ লস এবং নো লস নো প্রফিট জন্য কিন্তু ছেড়ে দিতে পারি। মেন কন্ডিশন কি, আমরা যখন প্রাইসকে দেখবো তখন আমরা দেখবো যে 15 মিনিটস চার্টে টাইম ফ্রেম কি, টাইম ফ্রেম হচ্ছে 15 মিনিটস চার্ট। টাইম 15 মিনিটস চার্টে RSI 40-তে রেজিস্ট্যান্স নিচ্ছে কিনা, রেজিস্ট্যান্স নিচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা দেখবো এখানে 20 মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে কিনা। সঙ্গে আরেকটা কি দেখা যেতে পারে, সেটা হচ্ছে CIP, change in polarity, যেটা আমি ওখানে বলেছিলাম যে প্রাইস একটা সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে, এটা সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেল এটা ঠিক আছে, সাপোর্ট লেভেল করছে। প্রাইস যখন নিচের দিকে ব্রেক করলো, ব্রেক করে যখন আবার এই সাপোর্ট লেভেলে রেজিস্ট্যান্স নিতে আসবে, সেই সময় রেজিস্ট্যান্স নিতে আসবে, সেই সময় যদি, ঠিক আছে, সেই সময় যদি আমাদের এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি হয় বা এই জায়গা থেকে সরি রেড ক্যান্ডেল যদি তৈরি হয়, এখানে একটা রেড ক্যান্ডেল যদি তৈরি হয়, সেই রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি করব। এখানে আমাদের স্টপ লস থাকবে, আমরা শর্ট সেল করব। আমাদের টার্গেট কিন্তু 1:2 অথবা ট্রেলিং স্টপ লস ইউজ করতে পারি, অথবা নো লস নো প্রফিট জন্য কিন্তু আমরা বেরিয়ে যেতে পারি। আমি একটা কথা বারবার ধরে বলবার চেষ্টা করি, যদি আমাদের টার্গেট চলে আসে 1:2, তখন কিন্তু আমরা ফুল কোয়ান্টিটি থেকে এক্সিস্ট করব। যদি আমাদের টার্গেট 1:2-তে চলে আসে, তার আগে পর্যন্ত আমি ট্রেড করবো, বাট 1:2-তে চলে যাওয়ার পরে মানে ট্রেড থেকে বেরিয়ে গিয়ে আমরা অন্য ট্রেডে এন্ট্রি নেবো, অথবা দুটো যদি ট্রেডে পরপর আমাদের লাভ হয়, তৃতীয় ট্রেড আমরা নেবো না, আমরা চুপচাপ বসে যাব, সমস্ত কিছু বন্ধ করে দিয়ে, ঝাঁপ বন্ধ করে দিয়ে, ল্যাপটপ মোবাইল বন্ধ করে দিয়ে আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে যাবো, বাট দ্বিতীয়বার ট্রেডে আমরা ঢুকবো না, আমরা লাইভ মার্কেটে কোনো অ্যানালাইসিস করবো না। তো এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি, রাইট? তো আমরা চলুন আমরা কিছু এক্সাম্পল দেখা যাক শর্ট সেলের, ঠিক আছে? দেখুন শর্ট সেলের প্রথম এক্সাম্পল, এটা দেখার চেষ্টা করুন। এটা কি করছে, 20 মুভিং, প্রথম যেটা আমরা দেখবো সেটা 20 মুভিং অ্যাভারেজ, এটা 20 মুভিং অ্যাভারেজ, 20 মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছে প্রাইস, এক নম্বর ব্যাপার। দু নম্বর দেখুন এখানে সাপোর্ট ছিল, সেটা ব্রেক করে নিচে নেমে আবার দেখুন এখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, মানে এখানে কি করছে, সিআইপি করছে, মানে আবার 20 মুভিং অ্যাভারেজের সাপোর্টও নিচ্ছে, ঠিক আছে, 20 মুভিং অ্যাভারেজের সাপোর্টও নিচ্ছে, সিআইপিও করছে, 20 মুভিং অ্যাভারেজ সাপোর্ট নিচ্ছে। Good set up for আমাদের জন্য ইন্টারডেতে। আমরা কি টাইম ফ্রেম ইউজ করছি, 15 মিনিট টাইম ফ্রেম ইউজ করছি, রাইট? চলুন আমরা কিভাবে এন্ট্রি নেবো। প্রথমে এটা হচ্ছে, এটা কত মিনিটের ক্যান্ডেল, সরি এটা কোন সময়টা দেখুন, 9:15-তে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, মানে এই ক্যান্ডেলটা হচ্ছে 9:15 মিনিটের ক্যান্ডেল, রাইট? প্রাইস এখান থেকে করেছে, এই যে ক্যান্ডেলটা হলো, এই ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো, এখানে আমরা স্টপ লস লাগাবো, এখানে আমাদের এন্ট্রি থাকবে, আমাদের টার্গেট হচ্ছে কত, টার্গেট হচ্ছে 1:2, ঠিক আছে? আমরা এখান থেকে 1:2 অটোমেটিক্যালি খুবই ইজিলি আমরা পেয়ে যাবো। দেখুন আবার আমাদের সেট আপ এসে দেখুন আবার এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, প্লাস দেখুন এখানে কিন্তু RSI 40-তে রেজিস্ট্যান্স নিচ্ছে, ঠিক আছে? প্রথমে তো আমরা এটাই দেখবো না, প্রথমে রেজিস্ট্যান্স নিচ্ছে এখানে দেখুন এখানে আবার ট্রেড আমরা এন্ট্রি এসেছে, এই যে গ্রিন ক্যান্ডেল হচ্ছে, এই রেড ক্যান্ডেল হচ্ছে, এখানে আমরা সব এন্ট্রি নেবো, এখানে আমরা স্টপ লস লাগাবো, এখানে আমরা এন্ট্রি নেবো, ঠিক আছে? একই দিনে আপনি দুটো ট্রেড পাচ্ছেন, দেখুন পারফেক্টলি দুটো ট্রেড কিন্তু আপনার 1:2 কিন্তু আপনাকে দিয়েই দেবে। দুটো ট্রেড কিন্তু একই ট্রেডে আপনি একই স্টক, বা আমি এটা আমাকে নিফটি 50-তে এক্সাম্পল দিয়ে দেখাবার চেষ্টা করছি, আপনি যে কোনো স্টকে যখন যাবেন, যে স্টকগুলো এক্সট্রিম বুলিশ বা এক্সট্রিম বিয়ারেসে আছে 15 মিনিট চার্টে, সেইগুলোতে কিন্তু আপনি এটা ভালো রকম ট্রেডে এন্ট্রি নিতে পারেন এবং এখান থেকে একটা রেগুলার ইনকাম জেনারেট করতে পারেন। তো চলুন আমরা নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন আমাদের এখানে সেকেন্ড এক্সাম্পল দেখার চেষ্টা করি, এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি, প্লাস এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি, দুটো এক্সাম্পল দু ধরনের। দেখুন প্রথম হচ্ছে কি, দেখুন 20 মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করছে, 20 মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করছে, গ্যাপ ডাউন ওপেন হয়েছে, ঠিক আছে। ওপেন হওয়ার পরে প্রাইস নিচের দিকে নেমে প্রাইস কিন্তু উপরের দিকে সাপোর্ট নেবার চিন্তা ভাবনা করছে, রাইট? একবার মানে সরি রেজিস্ট্যান্স নেবার চিন্তা ভাবনা করছে। এটাকে কি বলা হয়? সিআইপি বলা হয়, চেঞ্জ ইন পোলারিটি। আগে যেটা সাপোর্ট হিসেবে কাজ করছিল সেটা ব্রেক ডাউন হওয়ার পরে সেখানে আবার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে আসছে। প্লাস দেখুন নিচে আরএসআই 40-তে রেজিস্ট্যান্স নিচ্ছে, এটা আরএসআই 40-তে রেজিস্ট্যান্স নিচ্ছে। ফার্স্ট ট্রেড দেখুন সিআইপি হিসেবে বলো, 20 মুভিং অ্যাভারেজ একটু দূরে আছে, আমরা এখানেও এন্ট্রি নিতে পারি। আমরা কি করতে পারি, আমরা এখানে এন্ট্রি নিতে পারি, আমরা এখানে স্টপ লস, এখানে স্টপ লস, এখানে আমাদের এন্ট্রি। আমাদের টার্গেট কত? টার্গেট কিন্তু 1:2 কিন্তু অলরেডি পেয়ে যাবেন, রাইট? নেক্সট যেটা হচ্ছে, নেক্সট যেটা আমি এক্সাম্পল দেখাবার চেষ্টা করছি, দেখুন সেম আবার আরএসআই রেজিস্ট্যান্স নিচ্ছে, ঠিক আছে, আরএসআই রেজিস্ট্যান্স নিচ্ছে 40-তে, প্লাস দেখুন এখানে 20 মুভিং অ্যাভারেজে রেজিস্ট্যান্স নিচ্ছে, ঠিক আছে, 20 মুভিং অ্যাভারেজ রেজিস্ট্যান্স নিচ্ছে। প্রাইস এখানে নিচে আমরা এন্ট্রি করব, এখানে আমরা স্টপ লস লাগাবো, এখান থেকে অলরেডি এখানে মার্কেট ক্লোজ হয়ে যাচ্ছে। আমরা এখানে কোনো একটা জায়গাতে যদি আপনি সেল করেন, আমরা 1:1.1.5 পর্যন্ত বা 1:1ও কিন্তু আপনি টার্গেট এখানে বুক করে বেরিয়ে যেতে পারেন, কারণ আপনাকে সেট আপ ঠিকঠাক দেখাচ্ছে, রাইট? এইভাবে আপনাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে এবং ট্রেডে আপনাকে খুঁজতে হবে এবং ট্রেডে এটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করতে একদম ভুলবেন না, শেয়ার করুন, কমেন্ট করতে একদম ভুলবেন না এবং শেয়ার করুন বন্ধু বান্ধবদের সঙ্গে, যা তারাও সঠিকভাবে শিখে ইন্টারডে ট্রেড করুক, কারণ ইন্টারডে ট্রেডিংয়ে অনেক লস করে, অনেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে লস করে। কেন লস করে সেই বিষয়ে আমি একটা প্রথম ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।